সন্ধ্যা বন্ধুরা, GOOD EVENING। Hello বন্ধুরা, হ্যালো। GOOD EVENING সবাইকে, হ্যালো। আচ্ছা, তো স্পিড নামে কেউ একজন লিখেছে হাই ভাই, হাই হাই বন্ধু, হাই, হ্যালো। হ্যালো বন্ধু, হ্যালো, গুড EVENING বন্ধু, হ্যালো।
আচ্ছা স্পিড ভাই লাইক করে দিয়েছে। ওকে thank you বন্ধু, thank you like করে দেওয়ার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য thank you. আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা আছে অবশ্যই একবার চ্যানেলটা ভিজিট করে এসো, অবশ্যই ভিডিওগুলো দেখে এসো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, আর কেমন কেমন ভিডিও নিয়ে আসবো সেইভাবে একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই প্রচুর জায়গায় শেয়ার করে দিও। ওকে, তো hello hello hello, good evening সবাইকে বন্ধুরা, যারা যারা জয়েন করছো সবাইকে good evening. Hello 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 বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যালো, যারা যারা জয়েন করছো সবাইকে GOOD EVENING বন্ধুরা। হ্যালো।